আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের গণিত বইয়ের 11 অধ্যায়ের 20 নম্বর সৃজনশীল প্রশ্নের ঘ নম্বর অঙ্কটা আজকে আমরা শিখব। দেখো, ঘ নম্বর প্রশ্নে বলা আছে বিষয়ের গ, উপাত্তগুলোর আয়তলেখ আঁকো। কীভাবে আয়তলেখ আঁকতে হয় আজকের ভিডিওর মধ্যে আমি তোমাদেরকে সুন্দর করে বুঝিয়ে দেবো। একটা অঙ্ক ভালো করে শিখো, আর ভুল হবে না। 6 to 10 পর্যন্ত এই অঙ্কটা এভাবেই করতে হয়। চলো আলোচনা শুরু করি। শুধু খেয়াল করো, এখানে ঘর আছে কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা ঘর বইয়ের পাশাপাশি দেওয়া আছে, তোমরা খাতা নিচের দিকে আঁকবা। তারপরে শ্রেণীব্যাপ্তি, অবচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি, গণসংখ্যা এঁকে অঙ্কটা সুন্দর করে সমাধান করবা। এবার আমি তোমাদেরকে সুন্দর করে বুঝিয়ে দিব। বিষয়ের গ, প্রথম করে শ্রেণীব্যাপ্তি, অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি, গণসংখ্যা। এই শ্রেণীব্যাপ্তির মানগুলো বসে দেওয়া আছে, ছটা ঘর করে মানগুলো বই থেকে ছায়া নিচের দিকে লিখবা, ঠিক আছে? তারপরে গণসংখ্যার মানগুলো বই থেকে ছায়া তোমার নিচের দিকে বসে দেবা। এবার আমরা অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি কীভাবে আসছে সেটা শিখে দেব। খেয়াল করো, তোমরা আয়তলেখ অঙ্কন করতে গেলে শ্রেণীব্যাপ্তি, অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি, গণসংখ্যা লাগবে, এই তিনটা মান লাগবে। দুইটা মান দেওয়া আছে। এখন আমরা অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি কীভাবে লিখতে হয় সেই নিয়মটা তোমাদেরকে সুন্দর করে বুঝিয়ে দেব। দেখো, শ্রেণীব্যাপ্তির নিম্নসীমায় আছে কত? 20। উচ্চসীমায় আছে কত? 29। নিম্নসীমা যা থাকবে তার থেকে 0.5 মানে একের অর্ধেক কমাবা, আর উচ্চসীমায় একের অর্ধেক 0.5 বাড়াইবা। তাহলে নিম্নসীমা আছে 20, লিখবা 19.5। উচ্চসীমায় আছে কত? 29, লিখবা 29.5, ঠিক আছে? দেখো 30 থেকে 39, এখানে লাগবে কি নিম্নসীমায় 29.5, উচ্চসীমা যায় কি 0.5 বাড়াইবা, আসবে কি 39.5। দেখো এখানে আছে কি 40 থেকে 49, নিম্নসীমায় 0.5 কমাইবা, আচ্ছা 40 লাগবে 39.5 থেকে আছে কত? উচ্চসীমায় 49, লাগবে কি 49.5, ঠিক আছে? তারপর দেখো বাকি মানগুলো নিচ থেকে আমরা দেখে নিই এখন। এই তো ছটা মান হয়ে গেছে। 50 থেকে 59 লাগবে 49.5 থেকে 59.5, 60 থেকে 69, 59.5 থেকে 69.5। এই আমাদের আয়তলেখ অঙ্কন করার জন্য যে গণসংখ্যা সারণী তৈরি করতে হয় সেটা হয়ে গেল। এখন আমরা লেখা আছে, লেখাটা দেখে নিব।
এবার আমরা আয়তলেখ আঁকার জন্য একটা লেখা আমাদেরকে মুখস্থ করতে হবে। লেখাটা কীভাবে আসছে, কীভাবে লিখতে হবে আমি তোমাদেরকে তাও বুঝিয়ে দিব। তোমরা এখান থেকে দেখে নোট করে রাখবা এবং এটা মুখস্থ করে নিবা। প্রত্যেকটা অঙ্ক আয়তলেখ অঙ্কন করতে গেলে এই লেখাটুকু লাগবে, ঠিক আছে? দেখো, ছক কাগজের ক্ষুদ্রতম বর্গের প্রতি বাহুর দৈর্ঘ্যকে এক একক দরে এক্স অক্ষ বরাবর অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি এবং ওয়াই অক্ষ বরাবর গণসংখ্যা নিয়ে আয়তলেখ আঁকা হলো, ঠিক আছে? এই যে আঁকা হলো, আঁকার উপরে চন্দ্রবিন্দু আছে। হ্যাঁ, মনে করি মূল বিন্দু থেকে 19.5 পর্যন্ত ঘরগুলো আছে বোঝাতে ভাঙ্গা চিহ্ন ব্যবহার করা হয়েছে। খেয়াল করে যে এই লেখাটা খেয়াল করো, এই যে মনে করি মূল বিন্দু থেকে 19.5 পর্যন্ত ঘরগুলো আছে বোঝাতে ভাঙ্গা চিহ্ন ব্যবহার করা হয়েছে। এখন আমরা গ্রাফের মাধ্যমে তোমাদেরকে এই লেখাটা বুঝিয়ে দেব। চলো আয়তলেখ আঁকা শুরু করা যাক। শুধু তোমরা এরকম একটা গ্রাফ পেপার নিবা, ঠিক আছে? আমি একটা গ্রাফ পেপার নিলাম। এখন এক অক্ষ অক্ষ আঁকবো। এই যে তোমাদের সুবিধার্থে আমি হাতে আঁকটা এখন তোমাদেরকে দেখিয়ে দেবো। এই একটা দাগ দেখো, এখান থেকে শুরু করবা, তোমরা স্কেল বসায় টান দিবা, আমি হাত দিয়ে আঁকলাম, ঠিক আছে? এই এখানে তীর চিহ্ন দিবা, এখানে দিবা এক্স, এখানে তীর চিহ্ন দিবা, এখানে দিবা এক্স প্রাইম, ঠিক আছে? এবার আমরা এখান থেকে এই যে এদিকে খারাপ দাগ দেবো, এটা বলে ওয়াই অক্ষ, ঠিক আছে? তোমরা স্কেল বাসায় এবার সুন্দর করে টান দিবা। তাহলে উপরে দিবা কি, এখানে দিবা ওয়াই, আর নিচে দিবা কি তীর চিহ্ন দিয়ে এখানে দিবা কি ওয়াই প্রাইম। প্রাইম মানে কি, এই দাগের নিচের দিকে ওয়াই মানটা মাইনাস, এই দাগের এদিকে এক্সের মানটা মাইনাস। এই যে বলছিলাম এক্স অক্ষ অক্ষ মূল বিন্দু ছেদ করে মূল বিন্দু 0, ঠিক আছে? তারপরে মূল বিন্দু থেকে 19.5 পর্যন্ত ঘরগুলো আছে বোঝাতে কি চিহ্ন, ভাঙ্গা চিহ্ন। একটু খেয়াল করে মনোযোগ সহকারে, এই যে এগুলো বলে ভাঙ্গা চিহ্ন, ঠিক আছে? এই যেটা আবার লিখছিলাম যে এক্স অক্ষ বরাবর কত, যাক আগে আমি 19.5 লিখে নিই, এখানে এইভাবে লিখবা, লিখতে সুবিধা হবে। এই যে 19.5 পর্যন্ত ঘরগুলো আছে বোঝাতে ভাঙ্গা চিহ্ন ব্যবহার করা হয়েছে, ঠিক আছে? 10 ব্যবধান, তাহলে 19.5, তারপরে এখানে আসবে, আমরা এক ঘর সমান এক এক ধরে আঁকবো, এখানে আসবে কত 29.5, এই যে আবার এই 5 এই 10, এখানে আসবে কত 39.5, ঠিক আছে? তারপর এখানে দিবা 49.5, এখানে দিবা ওই যে 59, 5 নয়, হ্যাঁ 59.5, ঠিক আছে? আমাদের আঁকা অঙ্কটা হয়ে গেছে। দেখো তারপরে এই যে এক অক্ষ বরাবর কী লাগবা, অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি, এদিকে লাগবে অবিচ্ছিন্ন অবিচ্ছিন্ন শ্রেণী ব্যাপ্তি, শ্রেণী ব্যাপ্তি, ঠিক আছে, এক অক্ষ বা অবিচ্ছিন্ন শ্রেণী ব্যাপ্তি। তারপরে এই যে এদিকে ওয়াই অক্ষ বরাবর উপর দিকে লাগবে, এখানে লাগবে গণসংখ্যা, গণসংখ্যা, ঠিক আছে। আর এখানে লাগবা এই দাগ থেকে এই দাগ পর্যন্ত মূলবিন্দু, এখানে লাগবা কি, এখানে লাগবা 5, এখানে লাগবা 10, এখানে লাগবা 15, এখানে লাগবা 20, এখানে লাগবা 25, ঠিক আছে। এই 5 0 0 0, এখানে 5, এই 10, 15, 20, 25, ঠিক আছে। কারণ এক ঘর সমস্যা এক এক ধরে রাখছি। এখন দেখো এই যে এই লেখার আর আঁকার লগে আমার যে বাংলা লেখার লগে একটু মিলাইতে হবে, খেয়াল করো। এই যে বলছিলাম দেখো বাংলা লেখাটা দেখে নাও, তারপরে পরে বাকিটা বুঝাবো। যে ছক কাগজের ক্ষুদ্রতম বর্গের প্রতি বাহুর দৈর্ঘ্যকে এক একক ধরে এক ছকে বরাবর শ্রেণীব্যাপ্তি, দেখো, আর একে বরাবর গণসংখ্যা নিয়ে আয়তলেখ আঁকা হলো। এই সেই দেখো এগুলো বলে ছক কাগজ। এই যে গুঁড়ো করে বক্স দেখো, এগুলো কি বলে ছক কাগজের ক্ষুদ্রতম বর্গ। এই যে এই দাগ থেকে এই দাগ পর্যন্ত এক, মানে এই দাগ থেকে উপরের দিকে এক, তাহলে এই যে একটা দাগ ঘর দেখো, এটা বলে ক্ষুদ্রতম বর্গ, এক ঘরকে এক একক ধরছি, ঠিক আছে। এই জন্য কি এই যে 19.5 থেকে 29.5, এখানে 10টা দাগ, এখান থেকে 10টা দাগ, এখান থেকে 10, এখান থেকে এখানে 10, মানে এক ঘর একটা দাগ আমরা এক ধরছি, উপর দিকেও এক, এই পাশের দিকেও এক, এটা হচ্ছে অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি ঘর, এদিক যাবে এক চক্রের দিকে, আর গণসংখ্যা যাবে উপরের দিকে, তাও কি এক ঘর সমান এক একক ধরে, ঠিক আছে। তারপরে আরও লেখা নিচে দিয়া বুঝতে হবে যে মনে করি মূল বিন্দু থেকে 19.5 পর্যন্ত ঘরগুলো আছে বোঝাতে ভাঙ্গা চিহ্ন ব্যবহার করা হয়েছে। এখন এই যে 19.5 কোথা থেকে আসলো এটা বোঝার বিষয় আছে না, দেখো একটু খেয়াল করে বুঝে নাও। 19.5 হলো অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তির নিম্নসীমা কত, এখান থেকে ভালো করে দেখে নাও। এই যে এই মানটা আমাদের বুঝতে হবে যে অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তির নিম্নসীমা কত। এই যে প্রত্যেকটা অঙ্ক আয়তলেখ আঁকতে গেলে এই অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তির নিম্নসীমা যা ওখানে লাগবে মূল বিন্দু থেকে এই যে 19.5, এই অঙ্কটা আছে 19.5, শুরু এখান থেকে এই জন্য 19.5 লিখছি। যদি অন্য অঙ্ক থাকে এখানে যদি 30.5 থাকে তাহলে 30.5 লিখবা। মনে করি এখানে আছে 19.5 লিখছি, মনে করি 19.5 পর্যন্ত ঘরগুলো আছে বোঝাতে ভাঙ্গা চিহ্ন ব্যবহার করা হয়েছে। এখানে যদি অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তির নিম্নসীমা 30.5 থাকে তাহলে কী লিখবা, মনে করি 30.5 পর্যন্ত ঘরগুলো আছে বোঝাতে ভাঙ্গা চিহ্ন ব্যবহার করা হয়েছে, ঠিক আছে। জাস্ট এই লেখাটা তোমাদের কীভাবে খেয়াল করতে হবে, মনে করি পরে এখানে যা থাকে শ্রেণীব্যাপ্তি অবিচ্ছিন্ন শ্রেণীব্যাপ্তি নিম্নসীমায় সেই মানটাই বসবে, প্রত্যেকটা অঙ্কে এভাবে করতে হবে। এখন আমরা এই মানগুলো ব্যবহার করে চিত্রটা আঁকবো, খেয়াল করো। এই যে আয়তলেখ আঁকবো। এই যে এগুলো কিন্তু ভাঙা চিহ্ন, এই যে এগুলো বলে ভাঙা চিহ্ন, এই 19.5 পর্যন্ত ভাঙা চিহ্ন দিছি। এখন আমরা এই যে 19.5 থেকে 29.5 খেয়াল করো, এই যে 19.5 থেকে 29.5 10, এখান থেকে এক চাকার দিকে যাবে 10 ঘর, গণসংখ্যা উপর দিকে কয় ঘর, কয়েক বরাবর তাও 10 ঘর যাবে। দেখো এই যে এখান থেকে এই দেখ পর্যন্ত 10, এখন উপর দিকে কিন্তু 10, এই যে এই দাগ থেকে এই দাগ দেখো এই 5, এই 5 10, এই যাইব, ঠিক আছে। তাহলে আমার এটাই পর্যন্ত যাবে দাগটা, এখান থেকে শুরু হবে, এই এখান থেকে যায় এই যে 10 পর্যন্ত যাবে, উপরের দিকেও 10, পাশের দিকেও 10, মানে এই যে এক চাকার দিকেও 10, উপরের দিকেও একের দিকেও 10। এবার 29.5 থেকে 39.5, দেখো এই যে এই তো দেওয়া আছে 29.5 থেকে 39.5, গণসংখ্যা কত? গণসংখ্যা 6, এই যে উপর দিকে 6 ঘর যাও, এই দেখো এই সেই দাগ থেকে এখানে 5 যাবে, 5 বাড়ি 1 6 এখানে গেছে, তাহলে এবার তো উপরে এখান থেকে নামে চলে আসবে, এখান থেকে এই দাগ পর্যন্ত চলে আসবে, আসছে এখান থেকে সামনে 10 ঘর যাও, আরে এই 5 এই 10, এই যে 39.5 পর্যন্ত যাবে। তারপর দেখো কত আছে, এই 39.5 থেকে 49.5, এক চক্রের দিকে 10 ঘর ও একের দিকে 18 ঘর, এবার উপর দিকে যাবে 18 ঘর, খেয়াল করো এই যে এই 39.5 থেকে 49.5, এই 10, উপর দিকে যাবে 18 ঘর, এই 5, এই 5 10, 10 5 15, 16 17 18, 18 এই যায়, ঠিক আছে। তাহলে এবার এখান থেকে উপর দিকে চলে যাবে, এই 18 গেছে, এখান থেকে 10 ঘর যাবে, এই 5 এই যে 10, ঠিক আছে। তারপর দেখো 49.5 থেকে 59.5, 12, এক চক্রের দিকে 10 ঘর ও একের দিকে 12 ঘর, এই তো এই যে 49.5 থেকে 59.5, এখানে কত 12 ঘর, তাহলে এই 5, এই 5 10 11 12, দেখো এখানে পর্যন্ত গেছে, তাহলে এবার নামে চলে আসবে, 12 থেকে এখানে 10 ঘর যাইব, এই যে, ঠিক আছে। দেখো আর একটা আছে 59.5 থেকে 69.5, 8 ঘর যাবে, উপর দিকে 8 ঘর, ঠিক আছে। দেখো আমি একটা লেখা মিস হয়ে গেছে আগে, তোমরা এই 59.5 থেকে এখানে 69.5, 69.5, তাহলে অক্ষরের দিকে আরও বাড়াইবা, এই অক্ষরের দিকে আইব, ঠিক আছে, এমনি চিহ্ন দিয়ে এখানে এক্স লিখবা। তাহলে আমরা এখন এবার 8 ঘর যাবে, এই 59.5 থেকে 69.5 8 ঘর, তাহলে এখান থেকে খেয়াল করো, একটু ভালো করে দেখে নাও। এই যে এখান থেকে উপরে যাবে কয় ঘর? 8 ঘর। এই 5 6 7 8, এই যে 8 পরে এই, তাহলে এখান থেকে এদিকে নাইমে চলে আসবে 8, এই আসছে। এখান থেকে এইদিকে 10 ঘর নিয়ে নেবা, ঠিক আছে? আমাদের কিন্তু আর মান নাই, মান বসানো হয়ে গেছে। তাহলে আমরা কী করবো, এখানে নিচের দিকে টেনে যোগ করে দেবো। দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই তোমাদের আয়তলেখ কিন্তু আঁকা হয়ে গেছে। এই যে এইটা আয়তলেখ আঁকা হয়ে গেছে। দেখো লেখা লাগে মিলে নেবা, এক্স একেবারে ওয়াই শ্রেণী ব্যাপ্তি, ও একেবারে গণসংখ্যা, এই মানগুলো বসাবা, এবার টানতে টানতে যোগ করে আঁকবা। তারপরে সর্বশেষ তোমরা এই যে ভিতরে খালি জায়গাটা আছে, এটা কাঠ পেন্সিল দ্বারা ঘষে ঘষে ভর করে দেবা। এই ছিল তোমাদের মূলত আয়তলেখ আঁকার অ্যাকুরেট এবং সঠিক নিয়ম। একবার না বুঝলে দুইবার দেখো, আশা করি অবশ্যই অবশ্যই বুঝতে পারবা। এটা অ্যাকুরেট নিয়ম এবং সহজ নিয়ম। তাহলে এই সমস্ত ক্লাসটা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। এর সাথে তোমাদের সকল বিষয়ের ধারাবাহিক ক্লাস আমাদের এই Math educare zone YouTube channel এবং ফেসবুক পেজেও পেয়ে যাবা, সেখান থেকে পর্যায়ক্রমে দেখে নাও। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।